তা কিছু দূর যাওয়ার পরে একটা সুদামা, ফুল, তার ফুলের দোকান, ফুলের মালাকার, সে কৃষ্ণ বলরামকে দেখে ডেকে এনেছে, এসো এসো। আর ফুল দিয়ে কৃষ্ণ বলরামকে সাজিয়ে দিল মালা পরিয়ে। কৃষ্ণ তার প্রতিও প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ করলেন। তারপরে কিছু দূর যাওয়ার পরে দেখে এক কুবজা, কুজো একটা মেয়ে, সে যাচ্ছে। ও সুন্দরী, তুমি কোথায় যাচ্ছ? তুমি বললো, ও আচ্ছা, আমাকে নিয়ে ঠাট্টা করা হচ্ছে। না না, সত্যি কথাই বলছি, তুমি তো খুব সুন্দরী, তো কোথায় যাচ্ছ? যে আমি কংসের চন্দন আর গন্ধ নিয়ে যাচ্ছি কংসের জন্য। ও, আমাকে একটু দেবে? নিশ্চয় তোমার মতো সুন্দর পুরুষকে না দিয়ে পারি। আর সে কৃষ্ণকে চন্দন দিয়ে তার মুখে চন্দন পরিয়ে সাজিয়ে দিল, গন্ধ দিল তার অঙ্গে, শ্রী অঙ্গে। তখন কৃষ্ণ কি করল, তার পাটা ওর পায়ের ওপরে রাখল, রেখে ওর থুতনিটা ধরে একটা টান দিল। ব্যাস, কুবজার শরীর একেবারে সোজা হয়ে গেল। হ্যাঁ, আর সত্যি অপূর্ব সুন্দরী হয়ে উঠল সে। তো কৃষ্ণের আঁচল ধরে সে বলল, চলো তুমি আমার বাড়িতে। কৃষ্ণ বলল, এখন না, আমি আসবো পরে। তারপর কিছু দূর যাওয়ার পরে সেখানকার সমস্ত বণিকেরা কৃষ্ণকে, কৃষ্ণ বলরাম এবং সখাদের সম্বর্ধনা করল এবং তাদের নানা রকম উপহার দিল। তো কৃষ্ণ তখন জিজ্ঞাসা করলো, আচ্ছা ওই যে যেখানে এখানে ধনুর্যজ্ঞ হবে সেই জায়গাটা কোথায়? তো ওই ব্যাপারীরা ওরা ভয় পেয়ে কিছু বলল না। কেন? ওদের ভয় যদি কংস জানতে পারে যে ওকে বলেছে, তাহলে হয়তো কংস ওদের ওপরে ক্রুদ্ধ হবে। কিন্তু কতগুলো ছোট ছেলে ছিল সেখানে, বলে আমরা জানি কোথায় আছে, চলো। ওরা কৃষ্ণকে নিয়ে গেল সেই হর যেখানে ইয়ে আছে, ধনুকটা আছে। সেই ধনুকটা পাহারা দিচ্ছে সমস্ত অনেক সৈন্য সামন্ত। তো কৃষ্ণ বলরাম সোজা ওখানে গেছে সখাদের নিয়ে। ও বাধা দিচ্ছে, ওখানে যেও না, ওখানে যেও না। কে কার কথা শুনে কৃষ্ণ সোজা ওখানে চলে গেছে। ধনুকটা দেখেছে, বাহ বেশ সুন্দর তো, বাঁ হাত দিয়ে ওটাকে তুলেছে, তুলে হাঁটু দিয়ে চেপে ওটাকে বেঁকিয়ে ওতে ছিলা পড়িয়েছে ডান হাত দিয়ে, দিয়ে যেই টেনেছে বিশাল শব্দ করে ধনুকটা ভেঙে গেল। এখন মনে আছে আমি আগের দিন বলেছিলাম পরশুরাম যখন ধনুকটা কংসকে দিয়েছিল কি বলেছিল? হ্যাঁ, এই ধনুকটা যখন ভাঙবে তখন তোমার জীবনেরও অবসান হবে। হ্যাঁ, তো সেই শব্দ শুনে কংসের ইয়ে হলো, কি হলো কি হলো, এরকম যেন সারা সাতটা 14 ভুবন যেন কাঁপতে লাগলো, এরকম প্রচণ্ড শব্দ। তো কংসকে খবর দেওয়া হলো যে এই দুটো বালক এসেছে এখানে আর ও ধনুকটা ভেঙে দিয়েছে। ব্যাস, কংস তো এখন হ্যাঁ থরহরি কম্প, কিন্তু তাও ও ছাড়বে না। হ্যাঁ, ও তার এক অক্ষৌহিণী সৈন্যকে নির্দেশ দিল, যাও গিয়ে ওদেরকে শেষ করে দাও। আর ইতিমধ্যে ওই যেখানে যারা দাঁড়িয়ে ছিল, ইয়ে সেপাই যারা, শান্তি যারা ছিল, তারা তাদের অস্ত্রশস্ত্র নিয়ে এসেছে কৃষ্ণকে আক্রমণ করতে। আর এই ভাঙা ধনুকের একটা অর্ধেকটা নিয়েছে কৃষ্ণ, আর অর্ধেকটা নিয়েছে বলরাম। আর ওই আধা ভাঙা ধনুক নিয়ে পিটিয়ে পিটিয়ে ওদেরকে শেষ করে দিয়েছে। সেই যে সৈন্য যারা এসেছে তাদেরকেও ওই ভাঙা ধনুক দিয়ে পিটিয়ে শেষ করে দিয়ে সব শেষ হয়ে গেছে। তারপরে কৃষ্ণ আর তার বলরাম আর তার সখারা ফিরে গেছে যেখানে নন্দ মহারাজ এবং অন্য ব্রজবাসীরা এসেছিল। ওরা গোপাল গোপালক, হ্যাঁ, তাই তারা শহরে আসেনি, শহরের বাইরে ছিল। সেই রাত্রে বলা হচ্ছে দুজন ঘুমোতে পারেনি। একজন হচ্ছে নন্দ মহারাজ। নন্দ মহারাজের আশঙ্কা, এই কংসের ইয়েতে চত্বরে চলে এসেছি, না জানিও কি করে। তো সে আতঙ্কিত হয়ে সারা রাত জেগেছিল। আরেকজন ঘুমোতে পারেনি সারা রাত, সে হচ্ছে কংস। সে সারা রাত দুঃস্বপ্ন দেখেছে। হ্যাঁ, সে যখন হাঁটছিল ও দেখছে তার ছায়া পড়ছে না।
আর দেখছে চারপাশে সব কতগুলো শরীর ঘুরে বেড়াচ্ছে, তাদের মাথা নেই। এই সমস্ত দেখে কংসের তো অত্যন্ত কাহিল অবস্থা। যাই হোক, সকাল হলো, কংস গিয়ে সব পর্যবেক্ষণ করলো যে মঞ্চে মল্লযুদ্ধ হবে, সেখানকার পরিস্থিতিটা কেমন, রঙ্গমঞ্চটা কেমন হবে। এদিকে কৃষ্ণ আর বলরাম সকালে তৈরি হয়ে এসেছে। যখন যাবে, প্রবেশ করবে প্রাসাদ এসে রাজ বাড়িতে, সেখানে দেখে এক বিরাট একটা হাতি, কুবলয় পীর, পথ রোধ করে দাঁড়িয়ে আছে। কৃষ্ণ মাহুতকে বলল, সরে যাও, আমি যাব এখানে। মাহুতটা কিছু না বলে বরং হাতিটাকে ইয়ে করলো, অঙ্কুশ দিয়ে আঘাত করে কৃষ্ণকে আক্রমণ করার সংকেত দিল। আর সে এসে কৃষ্ণকে আক্রমণ করেছে, যে দাঁত দিয়ে কৃষ্ণকে ইয়ে করতে। আর কৃষ্ণ তখন সরে গেল। ওই দাঁতটা মাটিতে এত জোরে লেগেছে, ওটা হাতিটা আরো বেশি উত্তপ্ত হয়ে গেছে। আবার আক্রমণ করেছে কৃষ্ণকে, কৃষ্ণর পেটের মধ্যে নিচে চলে গেছে, আর হাতিটা ওকে খুঁজে পাচ্ছে না কোথায় গেল। এইভাবে কিছুক্ষণ হাতিটার সঙ্গে খেলা করলো, হাতিটাকে নানাভাবে নাস্তা নাবুদ করলো। এক সময় কৃষ্ণ হাতিটা সুর ধরে টানছে আর বলরাম ওর লেজ ধরে টানছে। এইভাবে কিছুক্ষণ ইয়ে হলো। তারপরে কৃষ্ণ এক সময় সেই হাতিটার দাঁত দুটো ধরে জাস্ট এইভাবে এমনভাবে তাকে ঘোরালো যে হাতিটা মাটিতে পড়ে গেল। তখন সেই কৃষ্ণ একটা হাতির দাঁতটা টেনে শরীর থেকে বার করে সেই দাঁতটা দিয়ে পিটিয়ে পিটিয়ে হাতিটাকে মেরে ফেলল। হাতিটাকে মারার পরে ওই হাতির দাঁত, একটা দাঁত নিয়েছে কৃষ্ণ, আরেকটা দাঁত নিয়েছে বলরাম। যেন বিজয় গর্বে দুটো যেন ট্রফি, উপহার নিয়ে তারা মঞ্চে প্রবেশ করল। এখানে একটা খুব সুন্দর বর্ণনা আছে, কৃষ্ণের বলরামের মুখ চন্দনে, সাদা চন্দনে চর্চিত, আর এই হাতির যে রক্ত সেগুলো তার মুখে এবং শরীরে লেগেছে। মনে হচ্ছে যেন শ্বেত চন্দন আর রক্তচন্দনের আর আড়ম্বর হয়েছে ওখানে। কৃষ্ণ ওইভাবে রঙ্গমঞ্চে প্রবেশ করল।